দর্শক আপনাদের মাঝে এবং ক্রেতা ভাইদের, আপনারা ফোন দিয়েছিলেন, মালগুলো আমার স্টক শেষ হয়ে গেছিল, দিতে পারিনি, এবং এবার নতুন করে আপডেট করে এটা নিয়ে আসছি,
ভাই যে মেশিনটা ছিল সেটার থেকে আপডেট করে এই মেশিনটা নিয়ে আসছেন।
আপডেট করে নিয়ে আসছি। এবং এটার ভিতরে পিস্টন এবং সিলিন্ডার যেগুলো আছে খুব উন্নত মানের ব্যবহার করা হচ্ছে, খুবই উন্নত মানের। এবং এটার যে গাইড বারটা আছে খুবই হাই কোয়ালিটি, এবং এর যে চেনটা আছে, চেনটা অনেক উন্নত মানের।
অনেক উন্নত মানের চেন ব্যবহার করা হয়েছে।
জি
এটা কি একটা সেট ফ্রি নাকি ভাই?
জি, চেন না, একটা চেন লাগানো থাকবে না, আপনি এই মেশিনের সাথে একটা পুরো সেটআপ পাবেন।
মানে একটা চেন লাগানো থাকবে আর
একটা সেটআপ এই মেশিনের সাথে আরো বিভিন্ন ধরনের খুচরা যন্ত্রপাতি থাকবে, যেমন নাট টাট খোলার জন্য আরো বিভিন্ন জিনিস রয়েছে, এই বাক্সের ভিতরে আছে, সবকিছু আপনারা পেয়ে যাবেন।
এই মেশিনের সাথে আর কি কি থাকবে ভাই? আচ্ছা, যাবতীয় যেগুলাই থাকবে সব কিছুই পাবে।
এই মেশিনটা চালানোর জন্য প্রাথমিকভাবে যা যা দরকার হয় আপনি সেগুলো সব পেয়ে যাবেন প্রাথমিকভাবে চালানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরবর্তীতে আপনার চেন নষ্ট হয়ে গেছে, গাইড বার নষ্ট হয়ে গেছে বা পিস্টন নষ্ট হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা গাছ কাটা মেশিন অথবা স্পেয়ার পার্টস নিয়ে ব্যবসা করতে চান অথবা নিজের প্রয়োজনে এই সকল জিনিসপত্র নিতে চান, তারা সম্পূর্ণ যোগাযোগ করুন জাহিদ এন্টারপ্রাইজ। আমাদের ভিডিও জুড়ে আছে জাহিদ ভাই। জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর শুকরিয়া।
ভাই গত ভিডিওতে আপনার এই মেশিনটা তো সোল আউট হয়ে গেল, মানে মার্কেটে আর ছিল না, আপনার কাছে আর ছিল না।
জি অনেক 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 রিকোয়েস্ট ছিল এই মেশিনটার জন্য, দিতে পারিনি, খুবই দুঃখজনক দর্শক আপনাদের মাঝে এবং ক্রেতা ভাইদের, আপনারা ফোন দিয়েছিলেন, মালগুলো আমার স্টক শেষ হয়ে গেছিল, দিতে পারিনি, এবং এবার নতুন করে আপডেট করে এটা নিয়ে আসছি,
ভাই যে মেশিনটা ছিল সেটার থেকে আপডেট করে এই মেশিনটা নিয়ে আসছেন।
আপডেট করে নিয়ে আসছি। এবং এটার ভিতরে পিস্টন এবং সিলিন্ডার যেগুলো আছে খুব উন্নত মানের ব্যবহার করা হচ্ছে, খুবই উন্নত মানের। এবং এটার যে গাইড বারটা আছে খুবই হাই কোয়ালিটি, এবং এর যে চেনটা আছে, চেনটা অনেক উন্নত মানের।
অনেক উন্নত মানের চেন ব্যবহার করা হয়েছে।
জি
এটা কি একটা সেট ফ্রি নাকি ভাই?
জি, চেন না, একটা চেন লাগানো থাকবে না, আপনি এই মেশিনের সাথে একটা পুরো সেটআপ পাবেন।
মানে একটা চেন লাগানো থাকবে আর
একটা সেটআপ এই মেশিনের সাথে আরো বিভিন্ন ধরনের খুচরা যন্ত্রপাতি থাকবে, যেমন নাট টাট খোলার জন্য আরো বিভিন্ন জিনিস রয়েছে, এই বাক্সের ভিতরে আছে, সবকিছু আপনারা পেয়ে যাবেন।
এই মেশিনের সাথে আর কি কি থাকবে ভাই? আচ্ছা, যাবতীয় যেগুলাই থাকবে সব কিছুই পাবে।
এই মেশিনটা চালানোর জন্য প্রাথমিকভাবে যা যা দরকার হয় আপনি সেগুলো সব পেয়ে যাবেন প্রাথমিকভাবে চালানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে আপনার চেন নষ্ট হয়ে গেছে, গাইড বার নষ্ট হয়ে গেছে বা পিস্টন নষ্ট হয়ে গেছে, আমাদের কাছে সকল স্পেয়ার পার্টস আছে, সকল, এবং বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন কোয়ালিটির চেন রয়েছে আমাদের কাছে।
মানে সকল ধরনের স্পেয়ার পার্ট চেন থেকে শুরু করে ভাই। ভাই অনেক জায়গায় তো মফস্বল এলাকায় এই যে আপনার যে ক্রাঙ্কশাফট আপনি বিক্রি করছেন কানেক্টিং রড সহ, এটা তো তারা রাখে না স্টকে, আপনার তো স্টকে আছে।
জি জি, না, আমাদের অ্যাভেলেবেল স্টকে আছে, অ্যাভেলেবেল।
আচ্ছা
আপনি এই যে নাটগুলো দেখতেছেন, ছোট ছোট নাট, এগুলো সহজে পাওয়া যায় না, সবাই দিতে পারে না, ইনশাল্লাহ আমি দিতে পারবো।
ভাই, অনেক সময় এই যে স্পকেটটা ভেঙে যায়, এটা এক পিস চাইলে কি পাবে ভাই?
আপনি শুধু এইটা বলতেছেন আমার কাছে এক পিস নাট চাবেন, নাট আমি নাট দিব।
এই এক পিস নাট চাইলেও মানে পাবে, তাই না ভাই, অর্ডার করলে?
জি জি,
তারপরে ভাই আপনাদের কাছে এই যে এইটা ভাই, এটাও তো অনেক নষ্ট হয় ক্লাস, এটাও তো অনেক নষ্ট হয়
হ্যাঁ, এটা হচ্ছে ক্লাচ। হ্যাঁ জি, এটা আমাদের অ্যাভেলেবেল স্টক আছে, আপনারা ফোন দেওয়ার সাথে সাথেই মাল 24 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন।
ভাই। আপনি সব মাল তো ইনপুট করেন, নিজে ইনপুট করেন
জি, হ্যাঁ, আমাদের এই যে নিজস্ব ইম্পোর্টের একটা হাই কোয়ালিটি একটা চেন, খুবই উন্নত মানের
চেন। আচ্ছা ভাই, এগুলো আপনার কেমন প্রাইস থেকে শুরু এই চেনগুলা?
ভাই। এগুলা এই যে সর্বনিম্ন একটা 20 ইঞ্চি টাইগার চেন, সর্বনিম্ন 350 টাকা দাম থেকে শুরু হয় চেনটা।
ভাই এটা মাত্র 350 টাকা।
জি,
আচ্ছা তারপরে ভাই
তারপরে আমাদের এই যে নিজস্ব একটা ব্র্যান্ড রয়েছে, এই ব্র্যান্ডের চেনটা হচ্ছে 20 ইঞ্চি একটা চেনের দাম 1750 টাকা।
মাত্র 1750 টাকা।
খুবই উন্নত মানের, খুবই হাই কোয়ালিটির একটা চেন।
আচ্ছা আচ্ছা জাহিদ ভাই, আসলে কি এই চেনের যে প্রাইসটা যে আপনি বলতেছেন, এটা যেমন দাম তেমন তার কোয়ালিটি, বিষয়টা তো এরকম
জি, আমার কাছে দেখেন আপনি অ্যাকচুয়ালি একটু দেখেন, একটা দোকানদার কতগুলো কোয়ালিটি দিতে পারবে আপনাকে, কতগুলো কোয়ালিটি রাখতে পারবে, আপনি একটু দেখান।
ভাই। এই যে ফিল্টারও তো চাইলে নিতে পারবে,
এই যে একটা ছোট ফিল্টার, এটা চাবেন, এটাও নিতে পারবেন আপনি।
ফিল্টার, মাইক্রো ফিল্টার। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই অনেক ব্র্যান্ডের তো আছে ভাই এটা।
অনেকগুলো ব্র্যান্ডের ভাই, এছাড়াও আমার কালেকশনে আরো অনেক রকম ব্র্যান্ডের রয়েছে ভাই, আমার পক্ষে অনেক কিছু দেখানো সম্ভব হয়নি, পরবর্তী ভিডিওতে আরো পাবেন ইনশাল্লাহ।
ভাই আপনাকে আপনার যে দাম বলতেছেন আপনি, এগুলো কি অলমোস্ট ফিক্সড?
এগুলা দর্শকরা যারা যখন ক্রেতা ভাইরা আমাদের কাছ থেকে কিনবে তখন তাদের জন্য পাইকারি ভেদে আমি যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যান তাদের সাথে খুচরার তো একটা পার্থক্য থাকবেই,
আচ্ছা আচ্ছা, আহামরি না, খুব কম পার্থক্য, দেখা গেল 500 টাকা 600 টাকা, এর বেশি না তো,
খুব কম পার্থক্য না, এরকমও থাকবে না, আরো কম থাকবে ভাই।
আরো কম থাকবে।
আর দোকানদার যারা নিয়ে ব্যবসা করবে তারা ভাই টাকা ইনভেস্ট করে ব্যবসা করবে, তাদের একটা কিছু দরকার আছে।
রাইট রাইট।
এই জন্য ভাই ওই যারা খুচরা কিনবেন তারা কোনোভাবেই দুঃখিত হবেন না, কারণ তাদের ইনভেস্টের উপরে তাদের সবকিছু নির্ভর করছে।
আচ্ছা তারপরে ভাই এই মেশিনটা আর কয়টা মডেল আছে?
এই মেশিনটা হচ্ছে এই একটা মডেল, এই একটা মেশিন আছে এসআরবি ডংচিং ব্র্যান্ডের 58 সিসির একটা মেশিন। এটা হচ্ছে মোটা গাইড বার এবং মোটা চেনের একটা মেশিন।
আচ্ছা, এটা প্রাইস কেমন ভাই?
এটা 10,500 টাকা দাম।
10,500 টাকা।
জি,
আর এই যে সুদান ব্র্যান্ডের এটা
এটা হচ্ছে 15,500 টাকা দাম।
15,500 টাকা।
হ্যাঁ,
ওকে ভাই, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম আছে?
এটা হচ্ছে আপনার গ্যারান্টি বলতে কোনো কিছু নেই ভাই, আমার নিজেরই তো গ্যারান্টি নেই ভাই, আমি আবার গ্যারান্টি কিভাবে দিব?
রাইট।
এই বাটপারি ব্যবসা বাদ দেন ভাই, বাটপারি ব্যবসা বাদ দেন
আচ্ছা ভাই, অনেকে বলে যে 1 বছর 2 বছরের গ্যারান্টি,
ভাই। এই গ্যারান্টির কথাটা, এই বাটপারি ব্যবসাটা বাদ দেন ভাই। ওয়ারেন্টি আমি বলতে পারি, সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি,
হ্যাঁ, যে কোনো সমস্যা হবে আমি সমাধান করে দিব, এটা হচ্ছে আমার কাজ।
মানে এই মেশিনটা A to Z সমস্যা আপনি।
একটা নাট সমস্যা হবে, এই নাটটার সমাধান আমি দিব।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই তারপরে এই মেশিনটা
এই মেশিনটা হচ্ছে 7,500 টাকা মাত্র।
7,500 টাকা।
হ্যাঁ, 58 সিসির একটা মেশিন, 20 ইঞ্চি গাইড বার থাকবে এটার সাথে, পেট্রোল চালিত।
আচ্ছা আচ্ছা ভাই, এটা এক লিটার পেট্রোলে কত ঘন্টা চলবে? এটা 1.5 ঘন্টা।
এটা 1.5 ঘন্টা যাবে।
তারপরে এটা
জি, এগুলো 1.5 ঘন্টা যায় এভারেজে, অনেক সময় একটু কম যায় একটু বেশি যায় ভাই।
আচ্ছা, ব্যবহারের উপরে।
এটা হচ্ছে সবকিছু পেট্রোলের উপর নির্ভর করে। এখন আপনি যদি 1 লিটারের বদলে 800 মিলি আপনাকে পেট্রোল দিল, সেক্ষেত্রে আপনি যদি বলেন ভাই 1.5 ঘন্টা কেন চললো না, এটা আমি কিভাবে বলবো ভাই?
আচ্ছা ভাই, আপনারা অর্ডার করবে কিভাবে আপনাদের কাছে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এবং আমি আমার কার্ডটা দেখায় দিচ্ছি। এ হচ্ছে আমার একটা কার্ড। এই যে দোকান লেখা যে নাম্বারটা আছে, এই দোকানের নাম্বারে ফোন দিলে আপনি 24 ঘন্টা পাবেন। এবং হোয়াটসঅ্যাপে এবং ইমোতে আমাকে এই যে রবি নাম্বারটায় লাস্টে 84, এই নাম্বারটায় ফোন দিলে যখন তখন 24 ঘন্টা ইনশাল্লাহ মাল দেওয়ার আগে সার্ভিস দিব
ওকে দর্শক, আপনারা জাহিদ এন্টারপ্রাইজ 84 নবাবপুর রোড, নিগার মার্কেট, ঢাকা 1100, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই মেশিনটা পাইকারি রেটে নিতে পারবেন এবং চাইলে ভাইয়ের শপে এসেও দেখে শুনে নিতে পারবেন।
ইনশাল্লাহ। আমি সবাইকে বলি ভাই আপনি আসেন, আমার দোকানে আসেন, আমার দেখেন কি আছে না আছে দেখে নিয়ে যান ইনশাল্লাহ। এতটুকু বলতে পারি ভাই, ঠকবেন না, এতটুকু আশ্বাস দিতে পারি, যতটুকু পারবো সৎ পরামর্শ দিব।
ভাই অনেকে আছে যে মফস্বল এলাকায় থেকে এই নবাবপুরে ঢুকে একটা মেশিন নিতে চায়, দেখা গেল দালাল আছে তো এই জায়গায় অভাব নেই দালালের।
জি ভাই, আপনি যদি এখন সাইদা সাইদা দালালের চক্করে পড়েন, আমি আপনার সিম্পল একটা একটু ভিডিওটা বড় করছি। ধরেন আপনি এই মেশিনটা 15,500 টাকা দাম, এখন আপনার কাছে তো আমি আপনি ডাইরেক্ট আসলে আমি সরাসরি আপনি যদি আমার সাথে যোগাযোগ করেন আমি 15,500 রাখতে পারবো। কিন্তু সেক্ষেত্রে যদি দালাল ধরে আসেন, ও আসার আগেই বলবে ভাই আমার জন্য তো সেই ক্ষেত্রে ভাই এটার দাম অনেকটাই বেশি হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমরা ভাই কিছুই করতে পারি না।
ভাই অনেকে আছে যে এই জায়গাটার লোকেশনটা ওইভাবে চিনবে না, যে বাইরে ফোন দিলে আপনার কি রিসিভ করার ব্যবস্থা আছে?
আপনি গুলিস্তান থেকে একেবারে সরাসরি নবাবপুর টাওয়ারের কাছে এসে আমাকে ফোন দিবেন, আমাদের প্রতিনিধি দল যায় আপনাকে আগায় নিয়ে আসবে আমাদের দোকানে
তো আচ্ছা জাহিদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।